কলকাতা আরজিকর মেডিকেল কলেজে যে নির্মমভাবে হত্যা করা হয়েছে মৌমিতা দেবনাথ নামে বোনটিকে, কতটা পশুর মতো আচরণ করে বোনটিকে মারা হয়েছে, কিন্তু আজকে সেই টপিকটা নিয়ে কোনো রকম কোনো ক্রিয়েটারের পেজ থেকে, ভেরিফাইড পেজ থেকে কোনো রকম কোনো পোস্ট দেখি না। অনেক মিলিয়ন মিলিয়ন যাদের সাবস্ক্রাইবার, যাদের ফলোয়ার, তাদের পেজ থেকে তাদের কোনো রকম ভিডিও দেখি না। শুধু তাদের জীবনের এই বিদেশে যাচ্ছি, এই এখানে গিলছি, এখানে মরছি, এখানে হাঁকছি, এই ধরনের কন্টেন্ট। কেন? আমরা তো ছোট ক্রিয়েটার, কয়েক কয়েক হাজার ফলোয়ার আমার পেজে, হ্যাঁ, তাই আমরা যদি পোস্ট করতে পারি, মানুষকে, সামান্য কিছু মানুষকে সজাগ করতে পারি, আপনারা তো সব মিলিয়ন মিলিয়ন মানে সাবস্ক্রাইবারের অধিকারী বা ফলোয়ারের অধিকারী, আপনারা পারেন না এত মানুষের মধ্যে একটু সজাগতা আনতে? হ্যাঁ, আপনারা শুধু বসে থাকেন, এই বিদেশে ছেলে মেয়েকে পড়াচ্ছি, এই হাগাচ্ছি, এই দেশে আমরা এখানে খেতে যাচ্ছি, এই করছি। বোনটির জন্য একটু প্রতিবাদ জানান। অনেক বড় বড় আপনারা তো সেলিব্রিটি ব্লগার, আপনারা একটু প্রতিবাদ জানান বোনটির জন্য আপনারা। হ্যাঁ, শুধু নিজেদের এই মানে ভীষণ সুন্দর লাইফ স্টাইল দেখালে তো সামাজিক দায়বদ্ধতা হয়ে যায় না, তাই না? আপনারা তো এই সমাজের মানুষ। সবাইকে অনুরোধ, সবাই প্রতিবাদ জানান বোনটির জন্য।